জীবনসঙ্গী নির্বাচন জীবনের একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। এই সিদ্ধান্তটি আমাদের ভবিষ্যতের সুখ ও সন্তুষ্টির উপর ব্যাপক প্রভাব ফেলে। জীবনের এই সাথী কেবল একজন বন্ধু বা প্রিয় মানুষ নন, বরং প্রতিটি সুখ দুঃখ, হাসি কান্না ভাগাভাগি করার একজন অংশীদার। তাই জীবনসঙ্গী নির্বাচন করার সময় আমাদের কিছু বিশেষ গুণাবলীর প্রতি সচেতন থাকতে হবে, যেন আমাদের সম্পর্ক সুন্দর, গভীর এবং দীর্ঘস্থায়ী হয়। যে সকল বৈশিষ্ট্যের মানুষকে জীবনসঙ্গী করা উচিত। বিশ্বাস এবং সততা। জীবনসঙ্গীকে অবশ্যই বিশ্বস্ত এবং সৎ হতে হবে। সম্পর্কে বিশ্বাস ও সততা মূল ভিত্তি হিসেবে কাজ করে। একজন সৎ এবং বিশ্বাসযোগ্য মানুষ সম্পর্কের প্রতি যত্নশীল হয় এবং কখনো প্রতারণা করে না। এই গুণটি সম্পর্কে স্থায়িত্ব আনতে সহায়তা করে। সহানুভূতিশীল এবং মনোযোগী। একটি সুন্দর সম্পর্কের জন্য একজন সহানুভূতিশীল জীবনসঙ্গী খুবই গুরুত্বপূর্ণ। মনোযোগী এবং সহানুভূতিশীল জীবনসঙ্গী আপনার চিন্তা, অনুভূতি এবং আবেগগুলোকে গুরুত্ব দিয়ে শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন। এমন একজন মানুষ খুঁজুন যার সামনে আপনি সহজেই আপনার মনের কথাগুলো বলতে পারেন এবং যিনি সবসময় আপনার পাশে থাকেন। উৎসাহ প্রদানকারী। জীবনসঙ্গী যদি আপনাকে মানসিক এবং ব্যক্তিগত উন্নতিতে উৎসাহ দেন, তবে সেই সম্পর্ক অনেক বেশি সফল হয়। জীবনের নানা চড়াই উতরাইয়ে একজন সাহায্যকারী জীবনসঙ্গী আপনার পাশে থাকলে আপনি সহজেই বিভিন্ন প্রতিকূলতা মোকাবেলা করতে পারবেন। সম্মান প্রদর্শনকারী। সম্মান সম্পর্কের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। একজন সঠিক জীবনসঙ্গী আপনার মতামত, মূল্যবোধ এবং ব্যক্তিগত সীমাগুলোকে সম্মান করবে। তিনি আপনাকে প্রতিটি মুহূর্তে নিজের মতো করে বাঁচতে সাহায্য করবে। রাগ নিয়ন্ত্রণে সক্ষম এবং ধৈর্যশীল। রাগ খুবই স্বাভাবিক একটি অনুভূতি, তবে রাগ নিয়ন্ত্রণ করতে পারা একটি গুরুত্বপূর্ণ গুণ। সঠিক জীবনসঙ্গী কখনোই তার রাগ দিয়ে সম্পর্ককে প্রভাবিত হতে দেন না, বরং তিনি ধৈর্য ধরে সমস্যার সমাধান করার চেষ্টা করেন এবং ছোটখাটো বিষয়গুলো নিয়ে বিতর্ক না করে মীমাংসা করতে পারেন। ভুল মানুষকে জীবনসঙ্গী হিসেবে নির্ধারণ করলে আজীবন পস্তাতে হবে। পরিবার ধ্বংসের মূল কারণ খারাপ জীবনসঙ্গী। ভুল মানুষকে পছন্দ করে অসুস্থ সম্পর্কে না জড়াতে চাইলে যে বিষয়গুলোতে সচেতন হওয়া প্রয়োজন। ১. অসৎ এবং অনৈতিক। অসৎ এবং অনৈতিক মানুষ সম্পর্কের উপর নেতিবাচক প্রভাব ফেলে। জীবনের নানা ক্ষেত্রে আপনি তাদের উপর নির্ভর করতে পারবেন না এবং এতে সম্পর্কের প্রতি বিশ্বাস হারিয়ে যাবে। তাই এমন কাউকে জীবনসঙ্গী হিসেবে বেছে না নেওয়াই ভালো।
অহংকারী এবং স্বার্থপর। অহংকারী এবং স্বার্থপর মানুষ সবসময় নিজের স্বার্থকে অগ্রাধিকার দেয়। তারা নিজের অনুভূতি এবং চাহিদা মেটাতে ব্যস্ত থাকে, সম্পর্ককে মূল্যায়ন করতে পারে না। এদের সাথে সম্পর্ক বজায় রাখা খুবই কঠিন হয়ে পড়ে, কারণ তারা প্রায়ই আপনার অনুভূতিগুলোকে অগ্রাহ্য করবে। সংকীর্ণ মানসিকতার। সংকীর্ণ মানসিকতার মানুষ অন্যদের ভিন্ন মতামত বা সংস্কৃতিকে সহ্য করতে পারে না। সম্পর্কের মধ্যে একজন সঙ্গীর মনোভাব যদি সংকীর্ণ হয়, তবে সে সম্পর্ক স্থায়ী হয় না। তাই এমন কাউকে জীবনসঙ্গী হিসেবে নির্বাচন করা উচিত যিনি সকল মতামত এবং মতবিরোধকে সম্মান করেন। প্রকৃতিগতভাবে অবিশ্বাসী। কেউ কেউ ছোটখাটো বিষয়ে সন্দেহ করতে পছন্দ করেন, যা সম্পর্কের উপর নেতিবাচক প্রভাব ফেলে। এই ধরনের মানুষ সবসময় সন্দেহ করতে থাকেন, যা সম্পর্ককে নষ্ট করে দেয়। আগ্রাসী এবং রুক্ষ স্বভাবের। যারা অন্যদের উপর নিয়ন্ত্রণ এবং আধিপত্য বিস্তার করতে চান বা প্রায়ই উগ্র হয়ে ওঠেন, তাদের সাথে সম্পর্ক থাকা মানসিক চাপের কারণ হয়ে দাঁড়ায়। এই ধরনের মানুষ সম্পর্কে আস্থা এবং ভালোবাসার পরিবর্তে তিক্ততা এবং বিরক্তি সৃষ্টি করে। জীবনসঙ্গী নির্বাচনের সচেতনতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সিদ্ধান্তটিও চটজলদি বা আবেগপ্রবণ হয়ে সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। জীবনসঙ্গী নির্বাচন করার সময় ভালো মন্দ দুটো দিকই বিবেচনায় রাখা উচিত। সঠিক বৈশিষ্ট্যের একজন জীবনসঙ্গী আমাদের জীবনের প্রতিটি মুহূর্তকে আনন্দময় এবং অর্থবহ করে তোলে। তাই জীবনসঙ্গী নির্বাচনে যতটা সম্ভব সময় নিয়ে ধীরে সুস্থে সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন, যেন ভবিষ্যতে আমরা একটি সুখী এবং সফল সম্পর্কের ভিত গড়ে তুলতে পারি।